যদি অনেক বড় লোক হও তোমার ফ্যামিলি যদি অনেক টাকা থাকে তাহলে ভাই তোমার জন্য এই মোটিভেশন না তাহলে তুমি তোমার মত করে চিন্তা করতে পারো বাট টাইমকে তুমি কাজে লাগাও না টাইমকে ওয়েস্ট করছো তো তোমার ড্রিম কে দিয়ে পরে দেখা যাবে SACRIFICE করতে হবে SACRIFICE করলে দেখা যাবে তোমার আদার অপশনস গুলো খুঁজতে হবে আদার অপশনস বলতে কি আছে আদার অপশনস এর মধ্যে তুমি হয়তো ন্যাশনাল ইউনিভার্সিটিতে যাবা সেগুলোও ভালো সেগুলো থেকে অনেক ভালো ভালো করতেছে ভালো স্টুডেন্টস আছে বাট স্টিল তাদের সাথেই তুমি যখন কথা বলবো তাদেরকে যে দেখবা যে তাদের সেনজট অনেক খন হয়তো থাকে পাস করতে সমস্যা হয় প্রাইভেট ইউনিভার্সিটি গুলোর ক্ষেত্রে যদি চিন্তা করো তাহলে তোমার প্রাইভেট ইউনিভার্সিটি এখন অনেক ভালো করতেছে ট্রুলি বলতেছি অনেক ভালো করতেছে বাট তোমার তো একটা ফিনান্সিয়াল অ্যামাউন্ট লাগবে অন দ্য আদার হ্যান্ড চিন্তা করো তুমি যে পাবলিক ইউনিভার্সিটি গুলো টার্গেট করছো সেগুলোতে তোমার বাবা মার প্রতি চাপ কতটা কম থাকে যদি তোমার কাছে তুমি যদি অনেক বড় লোক হও তোমার ফ্যামিলি যদি অনেক টাকা থাকে তাহলে ভাই তোমার জন্য এই মোটিভেশন না তাহলে তুমি তোমার মতন করে চিন্তা করতে পারো বাট স্টিল আমি সবার জন্য বলছি যারা অ্যাকচুয়ালি নিজের সেলফ রেসপেক্টটা রাখো না আমি কলেজ লাইফ পর্যন্তই বাবা আমার থাকবো তারপর থেকে আমি নিজের প্রতি নির্ভরশীল হতে চেষ্টা করবো ফ্যামিলিকেও আমি সাপোর্ট দিতে চেষ্টা ওই ওই মোমে ভাবে যদি চিন্তা করো তাহলে তোমার কিন্তু এই আসলে হবে। ঠিক আছে। ভালো করার অনেক রাস্তা আছে আমি যে রাস্তাটা বলছি সেটা হচ্ছে অনেক রাস্তার মধ্যে একটা রাস্তা এই রাস্তাটার মধ্যে তুমি ফ্যামিলিকে প্রেসার ফেল বানা এতটুকু আমি গ্যারান্টি দিতে পারি ঠিক আছে সো আমি তারপরে আলাদা আলাদা অনেক জায়গায় চিন্তা করতে হবে মানে মোটামুটি তুমি দেখবা যে তোমার লাইফের প্যাটার্নটা তোমার দেখা যাবে যে জায়গায় তোমার ফ্রেন্ডরা বা সবাই দেখা যাবে যে হয়তো ভালো একটা জায়গায় অলরেডি পড়তেছে চারোদিক থেকে সম্মান পাচ্ছে চারোদিক থেকে উৎসাহ পাচ্ছে এবং ফ্যামিলির কাছ থেকেও সে একটা ভালো অবস্থানে আছে ইনফ্যাক্ট ফ্যামিলিতেও তোমার মতামতের গুরুত্ব দেখবে অনেক গুণ বেড়ে গেছে জাস্ট আফটার গেটিং চান্স তুমি দেখবা যে তোমার মানে বিভিন্ন জায়গা থেকে তোমাকে ইনভাইট করা হচ্ছে তোমাকে দেখা যাবে যে মানে তোমার সামনের যে চার বছর বা একাডেমিক যে লাইফটা ওই একাডেমিক লাইফ এর কত বড় যে একটা রিলিফ ভাইয়া যে তোমার চিন্তা করতে হচ্ছে না তোমার মানে টাকা ইনকাম করে একটা প্রাইভেট ইউনিভার্সিটি বা একটা জায়গায় এতগুলো টাকা দিতে হবে তখন দেখা যাবে তুমি ওই অ্যামাউন্ট অফ মানি গুলো দিয়ে তুমি দেখা যাবে তোমার আদার স্কিল ডেভেলপ করতে পারো তুমি অনেক বিজনেস দিতে পারো মানে মোট কথা তোমার অপরচুনিটিস অনেকটা বেশি থাকবে অনেক বেশি থাকবে যেটা তুমি নিজে এক্সপ্লোর করতে বেস্ট পার্ট যেটা তুমি যেহেতু এই ইউনিভার্সিটিটা টার্গেট ইউনিভার্সিটি ম্যাক্সিমাম করা যাবে যারা দেখা যাবে মেরিটোরিয়াস যারা যাবে তারা যদি তোমার চারপাশে বসে থাকে তাদের সাথে কিন্তু তুমি একটা ভালো নেটওয়ার্ক কারণ ওরা দেখবা যে পাস করার পরে অনেক ভালো ভালো জায়গা যাচ্ছে তখন তুমি যখন বের হওয়ার পরে দেখবা নাই বেস অ্যান্ড যে প্রচুর স্ট্রং এন্ড এটা তোমাকে অনেক হেল্প করবে আসলে একটা ভালো ইউনিভার্সিটি যেটাকে আমরা বলি এমন না যে পড়াচ্ছে রাত দিন ডিফারেন্ট পড়ানো বলতে পারবো সেম বাট স্টিল এই নেটওয়ার্কটার দামই কিন্তু অনেক এই নেটওয়ার্কটা তুমি কোনোভাবেই আসলে টাকা দিয়ে পাওয়া নার এই জিনিসটা তোমার জাস্ট ভালো ভালো জায়গায় টার্গেট করে নিজেকে যোগ্যতার প্রমাণ দিয়ে আসলে আসতে হবে তো এই হচ্ছে তুমি ছিলা দুই সালে এই হচ্ছে তুমি দুই হাজার চব্বিশ সালে দুইটা চিত্র হতে তোমার তুমি বাসাই করে নেওয়া আসলে তোমার কোন চিত্রটা দরকার কোন জায়গাটাতে তুমি মোর কমফোর্টেবল তো এই জিনিসটা আমি তোমাদেরকে সাবধান করে দিতে চাইছি একদম সূচনা লোক নেই কারণ আমি জানি যে আজকের এই